আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু মানুষ সবসময় বুদ্ধিমান এবং ধনী কেন হয়ে থাকে, অন্যদিকে বাকি মানুষগুলো কেবল মুখেই বড় বড় কথা বলে? আপনি কি জানেন জীবনে চুপ থাকাটা আপনার সবথেকে বড় শক্তি হতে পারে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো চুপ থাকার সাতটি এমন গুপ্ত রহস্য যেগুলো কোনো একটি মানুষ তার জীবনে নিয়ে আসলে ওই মানুষটি ধীরে ধীরে সফল এবং ধনী হতে পারবে। তাই যদি আপনার চিন্তা পরিবর্তন করতে চান, আপনি আপনার জীবনের টাকা এবং সফলতা নিয়ে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষের পয়েন্টটা কেবলমাত্র আপনার চিন্তা নয়, বরং আপনার সম্পূর্ণ জীবনটাই বদলে দেবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, কম কথা বলা ও বেশি বোঝা। এটা হলো ধনী হওয়ার প্রথম সিঁড়ি। একটি কথা সবসময় মনে রাখবেন, যে মানুষ কম কথা বলে ওই মানুষটা বেশি বোঝে। যদিও বেশিরভাগ মানুষ সবসময় নিজের কথাই বলতে চায়, কিন্তু যে মানুষগুলো চুপ থাকে এবং সামনের মানুষটার কথা শুনে চিন্তা করে আর সঠিক সময় সঠিক কথা বলে, এটাই তো হলো পার্থক্য একটি সাধারণ মানুষ এবং একটি বুদ্ধিমান মানুষের মধ্যে। আর Warren Buffett ওনার জীবনের শুরুটা এই চিন্তার সঙ্গেই করেছিলেন। ছোটবেলায় যখন ওনার বন্ধুরা এদিকে ওদিকে খেলা করে বেড়াত, তখন Warren Buffett চুপচাপ অন্য মানুষদেরকে অবজার্ভ করতেন, কোন মানুষটি কি করছে, কোন মানুষটি কোথায় ভুল করছে, আর কোন মানুষটিকে দেখে কি শেখা যেতে পারে। উনি যখন স্কুলে পড়াশোনা করতেন তখনই উনি পেপার বিক্রি করার কাজ শুরু করেন। ওই সময় উনি কথা বলার থেকে বেশি দেখা এবং বোঝাতে বিশ্বাস করতেন। মানুষের কাজ করার অভ্যাস, তাদের খরচ করার অভ্যাস, এই সব কিছু উনি দেখতেন। আর এই অভ্যাসটাই পরবর্তীতে ওনাকে একটি সেরা ইনভেস্টর তৈরি করে। তাই যদি আপনিও জীবনে ধনী হতে চান, আপনিও ওয়ারেন বাফেটের মতো ধনী চিন্তা বিকশিত করতে চান, তাহলে এর শুরুটা কম কথা বলা দিয়ে শুরু করুন। কারণ যখন আপনি কম কথা বলবেন তখন আপনার ব্রেন বেশি দ্রুত কাজ করবে, আর যখন আপনি বেশি বুঝবেন তখন আপনার সিদ্ধান্ত সঠিক হবে। নাম্বার টু, চুপ থেকে মানুষের ভুল দেখা এবং সেখান থেকে শিক্ষা নেওয়া। বেশিরভাগ মানুষ নিজেই ভুল করে শেখে, কিন্তু বুদ্ধিমান মানুষগুলো অন্যের ভুল দেখে শেখে। যে মানুষগুলো চুপ থাকে ওই মানুষগুলো তাদের চারপাশের মানুষগুলোকে খুবই মনোযোগ দিয়ে দেখতে পারে, কোন মানুষটা কোথায় ভুল করছে, কোন মানুষটা কোথায় সফল হচ্ছে। আর এটাই হলো সবথেকে বড় শক্তি। উদাহরণ হিসেবে, যখন আপনি আপনার কাজের মধ্যে থাকেন, এখানে দেখুন কিভাবে কিছু মানুষ কোনো কিছু না ভেবেই কথা বলে আর নিজের ইমেজটা খারাপ করে নেয়। অন্যদিকে কিছু মানুষ কেবল চুপ থেকে সঠিক সময় নিজের কথা বলে, আর এই মানুষগুলোই তাদের জীবনে এগিয়ে যায়। আর আপনাকেও আপনার জীবনে এই অভ্যাসটা নিয়ে আসতে হবে।
মনে করুন আপনি দেখলেন আপনার কোনো একটি বন্ধু প্রতি মাসে তার সম্পূর্ণ রোজগারটা খরচ করে দেয়। এখানে আপনার ওই বন্ধু আপনাকে শেখাচ্ছে যে কোন কাজটা করা উচিত নয়। আর যদি আপনি শান্ত থেকে এই ভুল থেকে শিক্ষা নিতে পারেন, তাহলে আপনি আপনার কোনো রকমের ক্ষতি ছাড়াই জীবনে একটি বড় শিক্ষা অর্জন করে নিয়েছেন। আর এই অভ্যাসটা ধনী মানুষদের মধ্যে থাকে। এরা সবসময় দেখা এবং বোঝার চেষ্টা করে। এরা কেবলমাত্র কথা বলাতে বিশ্বাস করে না, কারণ এই মানুষগুলো জানে যত বেশি কথা বলা হবে তত কম শিখতে পারবে। তাই প্রতিদিন আপনি একটু দাঁড়ান, দেখুন, বুঝুন, আর এরপরে আপনি কাজ করুন। আর এই রাস্তাটাই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। নাম্বার থ্রি, চুপ থাকার ক্ষমতা। খারাপ সময়ে শান্ত থাকাটাই হল সবথেকে বড় সিদ্ধান্ত। যখন অন্য মানুষগুলো ভয় পাবে এবং ভুল করবে, তখন শান্ত থেকে চিন্তা করা মানুষগুলো সঠিক সুযোগ দেখতে পাবে। উনিশশো সত্তর সালে যখন শেয়ার বাজার নিচের দিকে যাচ্ছিল, তখন মানুষ ভয়ের কারণে নিজের শেয়ার বিক্রি করে দিচ্ছিল। Warren Buffett চুপ ছিলেন। উনি কারও সঙ্গে কোনো তর্ক করেননি, উনি কাউকে কোনো দোষ দেননি, বরং মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছিলেন কোন কোম্পানিটা মজবুত আর কোন কোম্পানিটা এখানে টিকে থাকবে। আর এরপরে উনি চুপচাপ ওই সমস্ত কোম্পানিতে টাকা ইনভেস্ট করেন, যেমন কোকাকোলা, আমেরিকান এক্সপ্রেস। আর ওনার এই শান্ত থেকে নেওয়া সিদ্ধান্তটা ওনার সফলতার সবথেকে বড় কারণ হয়ে ওঠে। যদিও অন্য মানুষগুলো ভয় পাচ্ছিল, তখন Warren Buffett চিন্তা করছিলেন। আমাদের জীবনেও ঠিক এটাই হয়। যখন পরিস্থিতি কঠিন হবে তখন চুপ থেকে চিন্তা করতে হবে, ভয় পেয়ে চিৎকার করলে হবে না। মনে রাখবেন, আসল ক্ষমতাটা শব্দের মধ্যে নয়, বরং আপনার চিন্তার মধ্যে থাকে। কখনো কখনো আপনার নেওয়া একটি শান্ত সিদ্ধান্ত আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। নাম্বার ফোর, যে মানুষগুলো কথা বলে তাদের থেকে যে মানুষগুলো কথা শোনে তারা বেশি টাকা রোজগার করে। মনে রাখবেন, যে মানুষ শোনে ওই মানুষটাই শেখে, যে মানুষটা শেখে সেই মানুষটাই জীবনে এগিয়ে যাবে। জীবনে অনেক সুযোগ আমরা কেবলমাত্র এই কারণে পাই না, এর কারণ হল আমরা তাদের কথা শুনতে চাই না। আমরা সব জায়গায় আমাদের কথা বলতে থাকি, কিন্তু অন্যের কথা শুনতে গিয়ে অলসতা করি। যদি আপনি কোনো একটি জায়গায় বেশি কথা শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন সামনের মানুষটি কি চাইছে। আর যে মানুষটা সামনের মানুষের প্রয়োজন বুঝতে পারবে, ওই মানুষটাই সবথেকে বেশি এগিয়ে যাবে। বড় বড় সফল মানুষগুলো মিটিংয়ের মধ্যে কম কথা বলে। এরা সবার আগে সবার কথা শোনে, এরপরে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। এটাই হলো এদের শক্তি। তাই আজকের পরে যখনই আপনি কোনো একটি জায়গায় থাকবেন, সেখানে আগে কথা শুনবেন, এরপরে চিন্তা করবেন, আর সব শেষে আপনি উত্তর দেবেন। যে মানুষগুলো সব জায়গায় চুপ থাকে, ওই মানুষগুলোই সব সময় সঠিক রাস্তায় চলতে পারে। নাম্বার ফাইভ, Warren Buffett এর সবথেকে বড় শিক্ষা, ব্যবসার মধ্যে চুপ থাকাটা অনেক বড় হাতিয়ার।
যদি আপনি আপনার জীবনে সবসময় কথা বলতে থাকেন, তাহলে মানুষ আপনার কথার মূল্যটা ভুলে যাবে। কিন্তু যদি আপনি সঠিক সময়ে ভেবেচিন্তে কথা বলেন, তাহলে মানুষ আপনার প্রত্যেকটি কথাকে মনোযোগ দিয়ে শুনবে। আর এই কথাটা ওয়ারেন বাফেট ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিলেন। ওয়ারেন বাফেট বলেন, আসল সফল মানুষগুলো সব জায়গায় কথা বলে না, এরা কেবলমাত্র প্রয়োজনীয় জায়গাতেই কথা বলে। অর্থাৎ যে মানুষ শান্ত থাকে, তারা কোনো রকমের চিন্তা না করে একটি কাজ শুরু করে না। এরা ছোট ছোট জায়গায় তর্ক করে না, এরা এদের নিজের এনার্জিকে বাঁচিয়ে রাখে। যখন ওয়ারেন বাফেট কোকাকোলা ও আমেরিকান এক্সপ্রেসের মতো কোম্পানিতে ইনভেস্ট করছিলেন, তখন উনি কারোর কোনো পরামর্শ নেননি। উনি চুপচাপ নিজের ব্রেনে চিন্তা করেছেন আর সঠিক সময়ে ওই কোম্পানিগুলোতে ইনভেস্ট করেছেন। কোনো রকমের তর্ক করেননি, কোনো রকমের চিৎকার করেননি। আর চুপ থাকাটাই ওনার সবথেকে বড় শক্তিতে পরিণত হয়েছে। একবার ভেবে দেখুন, যদি উনিও বাকি মানুষগুলোর মতোই নিজের শেয়ার বিক্রি করে দিতেন, তাহলে আজ হয়তো আমরা ওয়ারেন বাফেটের নাম জানতাম না। তাই আপনাকেও আপনার জীবনে এই শিক্ষাটা নিতে হবে। অর্থাৎ দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে প্রথমে চিন্তা করুন, এরপরে সিদ্ধান্ত নিন। নাম্বার সিক্স, চুপ থাকা মানুষগুলো নিজের সময় বাঁচায় এবং নিজের ফোকাসকে বাড়িয়ে তোলে। আজকের পৃথিবীতে সবথেকে বড় অভাব হল সময় এবং ফোকাসের। মোবাইল, সোশ্যাল মিডিয়া এবং অন্য মানুষের কথা আমাদের সব সময় কনফিউশনের মধ্যে রাখে। যে মানুষগুলো চুপ থাকতে জানে, ওই মানুষগুলো এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারে। চুপ থাকা মানুষগুলো নিজের এনার্জি অন্য মানুষকে ইমপ্রেস করার জন্য নয়, বরং নিজের কাজ এবং নিজের ফোকাসের ওপরে লাগায়। এরা দ্রুত প্রতিক্রিয়া দেয় না, বরং এরা চিন্তা করে ওই কাজটা করার সঠিক সময় কোনটা। তাই যদি আপনিও প্রতিদিন অল্প একটু সময় শান্ত হয়ে বসে নিজের কাজে মনোযোগ দেন, তাহলে আপনার ব্রেন ক্ল্যারিটি পাবে, আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি কম ভুল করবেন আর ধীরে ধীরে আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। ওয়ারেন বাফেট ওনার দিনের বেশিরভাগ সময়টা বই পড়তে এবং চিন্তা করতেই কাটান। উনি কখনোই কারো সঙ্গে তর্ক করেন না আর না কখনো দ্রুত সিদ্ধান্ত নেন। আর এই অভ্যাসের কারণে উনি প্রতিটা পরিস্থিতিতে ভালো সিদ্ধান্ত নিতে পারেন। চুপ থেকে চিন্তা করার কারণে ওনার ব্রেনে ক্ল্যারিটি থাকে এবং সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন। আমাদের জীবনেও এই শিক্ষাটা অনেক বেশি কাজে আসবে। যদি আপনি প্রতিটা কথায় প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে আপনি চিন্তা করেন, তাহলে আপনার চিন্তাটা মজবুত হবে এবং আপনার সিদ্ধান্ত সঠিক হবে। শান্ত এবং চুপ থাকাটা আমাদেরকে আত্মবিশ্বাস দেয় এবং অন্যের তুলনায় এগিয়ে যেতে সাহায্য করে। ওয়ারেন বাফেটের এই অভ্যাসটা ওনাকে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান, সফল মানুষদের মধ্যে একজন তৈরি করে। তাই যদি আমরাও আমাদের প্রতিদিনের জীবনে অল্প একটু সময় চুপ থেকে চিন্তা করা শুরু করি, তাহলে আমাদের সিদ্ধান্ত এবং সফলতা দুটোই ভালো হবে। মনে রাখবেন, যে মানুষ অতিরিক্ত কথা বলে, ওই মানুষটা ক্লান্ত হয়ে যাবে এবং সে ভুল বেশি করবে। অন্যদিকে যে মানুষগুলো চুপ থাকে, তারা বোঝে এবং নিজের কাজে ফোকাস করে।
চুপ থাকার অর্থ কেবলমাত্র কথা বলা বন্ধ করা নয়, বরং এটা নিজের ব্রেনের মধ্যে ক্ল্যারিটি রাখা, নিজের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ রাখা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আর ওয়ারেন বাফেটের জীবন হল এর সবথেকে বড় উদাহরণ। উনি ওনার জীবনে চুপ থেকে ধৈর্যের সঙ্গে কাজ করে গেছেন, আর এই কারণেই আজ উনি এত ধনী হতে পেরেছেন। তাই যদি আপনিও আপনার জীবনে ধনী হতে চান, তাহলে আপনি আপনার জীবনে এই শান্তি এবং চুপ থাকাকে আপন করে নিন। আপনি চিন্তা করুন, বোঝার চেষ্টা করুন আর সঠিক সময়ে কথা বলুন। এই চুপ থাকাটাই হলো আপনার সবথেকে বড় ক্ষমতা, আর এটাই আপনাকে একদিন ধনী তৈরি করবে। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.